এখানে দেখতে পাচ্ছেন ফুল থেকে একটি পেঁপে বার হচ্ছে। দৃশ্যটা তো সুন্দর না? খুঁটাটা মাটিটা একটু বেশি গর্ত করে খোঁটাটি গাড়তে হবে, কারণ বৃষ্টির কারণে, তুফানের কারণে খোঁটা যদি উল্টে যায় তাহলে পেঁপে গাছের ক্ষতি হবে। এই কারণে যত গর্ত করে দিতে পারেন তত খোঁটা একটু শক্ত হবে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই গাছগুলো বৃষ্টির কারণে গুড় পচে গিয়েছিল। গাছ যদি বড় হয়, শক্তিশালী হয়, তাহলে খোঁটা দিতে হবে ওরম বড় মজবুত।